অশান্তির আগুনে পুড়ছে আমাদের পড়শি দেশ নেপাল। যুব সমাজের অভ্যুত্থানে গদিচ্যুত হয়ে দেশ ছেড়েছেন কেপি শর্মা ওলি। আপাতত অন্তর্বর্তী প্রধানমন্ত্রী দিয়েই দেশ চালানোর ভাবনা জেনজির। নেপালের এই পরিস্থিতিতে নিরাপত্তা ব্যবস্থা কড়াকড়ি করা হয়েছে সীমান্তবর্তী এলাকাগুলিতে। বর্তমানে উত্তরবঙ্গ সফরেই আছেন মুখ্যমন্ত্রী। নেপালের অশান্তির ঘটনায় উদ্বিগ্ন তিনি। মঙ্গলবার সারা রাত জেগেই পরিস্থিতির ওপর নজর রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নেপালের পরিস্থিতি নিয়ে সরাসরি মুখ না খুললেও এই ঘটনায় তিনি যে মর্মাহত তা অকপটে জানান মুখ্যমন্ত্রী।
কেউ কেউ এর মধ্যে কিছু মাছ ধরতে জলে নামবে, সেখানে আমি স্টেট বলবো যে সতর্ক থাকতে, কারণ কেউ কেউ নিজের স্বার্থেই কাজগুলো করে, আর তখন সামনে একটা ইস্যু রাখতে হয় নিজের বানানো মতো, ইচ্ছা মতো। দেখুন, নেপালে তো বামপন্থী সরকার ছিল, আমার তো বামপন্থীদের সাথে সম্পর্ক নেই, কিন্তু আমার একটা খারাপ লেগেছে, যেটা আমার বলা উচিত না, আমি বলছি না প্রতিবেশী রাষ্ট্র বলে, বাট বাট আমার মনে মনে খারাপ লেগেছে। আমি কাল রাতেই বসে একটা কবিতা লিখেছি, কিন্তু আমরা চাই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো ভালো থাকুক।
নেপালের নাচ তপ্তবঙ্গের রাজনীতিতেও কেন্দ্রীয় সরকার সমস্ত ধরনের পরিস্থিতি মোকাবিলায় সজাগ, মন্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
সীমান্তের বড় অংশ নেপালের সাথে ভারতবর্ষের উত্তরপ্রদেশ এবং বিহারের সাথে সংযুক্ত আছে এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেখানে বাউন্ডারিটা হচ্ছে সমভূমি, সমতল ভূমি। শিলিগুড়ির ক্ষেত্রে আপনারা জানেন কাকরভিটার সাথে আমাদের শিলিগুড়ির সাথে সম্পর্ক আছে, বাকিটা হিলি টেরেন, হিলি টেরেন দিয়ে সমস্যা কম হয় এইসব ক্ষেত্রে। সেজন্য সব জায়গাতেই সরকার সজাগ আছে, রাজ্য সরকারকেও নিশ্চয়ই কেন্দ্র সরকার সমস্ত বিষয়ে সজাগ থাকতে বলেছে।
দেশে শক্তিশালী প্রধানমন্ত্রী রয়েছেন, মুখ্যমন্ত্রীকে না ভাবলেও হবে, কটাক্ষপূর্ণ মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
নেপাল নিয়ে উদ্বিগ্ন, আরে আপনার না ভাবলেও হবে। দেশে শক্তিশালী প্রধানমন্ত্রী আছে Narendra Modi, পররাষ্ট্রমন্ত্রী আছে S Jaishankar, national security adviser আছে অজিত দোভাল। আদা ব্যাপারীর জাহাজের খবর না রাখলেও চলবে আপনার।
পাল্টা এই ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে নিশানা বামেদের। মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ মারাত্মক রূপ নিচ্ছে, সরকারের উচিত বুঝে চলা, মত সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
আমাদের প্রতিবেশী দেশগুলোতে কিন্তু মানুষের নানান কারণে বিক্ষোভটা বাড়ছে। তারা ছোট ছোট দেশ আমাদের তুলনায়, কিন্তু বিক্ষোভের কারণগুলো কিন্তু কেউ অস্বীকার করতে পারছে না এবং সরকার যেন সেইভাবে বুঝে সুঝে সর্বত্র চলে।
সব মিলিয়ে নেপালের পরিস্থিতি কতদিনে স্বাভাবিক হয় সেটাই দেখার। Calcutta news.